আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নকশী কাঁথার ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন হলো আপনাদের মাঝে বড় কোনো ভিডিও শেয়ার করা হয় না, সেই কথা চিন্তা করে আজ আপনাদের মাঝে একটা চমৎকার ভিডিও শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার ভালো লাগবে। আজ আপনাদেরকে দেখাবো বর্তমান যেই ডিজাইনগুলো আমাদের কাছে স্টকে রয়েছে, প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি দেখতে পারবেন, বুঝতে পারবেন, ডাইসের কোয়ালিটি সম্পর্কেও জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ডিজাইন। দেখেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন মেহগুন কাঠের ডাইস এবং মেশিন দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ডাইস কিন্তু 9 বাই 9 হবে এবং পায়েরগুলো হবে 4 বাই 14। আপনারা যদি ভালো মানের ডাইস নিতে চান, অনেক দিন ঘরে রাখতে চান এবং এটাও ভাবেন যে ডাইসটার জন্য টিকসই হয়, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওটা। আমাদের প্রত্যেকটা ডাইস সর্বোচ্চ ভালো কাঠ দিয়েই তৈরি করার আমরা চেষ্টা করি। দেখেন, আমাদের প্রত্যেকটা ডাইসের কোয়ালিটি, ফিনিশিং সব দিক থেকে আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা ডাইসের পাশ হবে 1 ইঞ্চি মোটা, এর থেকে সামান্য 2-100টা কম হতে পারে, কারণ যখন মিলে গাছ নেওয়া হয় ফাড়ানোর সময় 2-100টা অনেক কাঠে কম হয়ে যায়। এই জন্য আপনারা যদি আমাদের থেকে ডাইস নেন, ইনশাল্লাহ বিস্তারিত জেনে শুনে তারপরে কিন্তু অর্ডার করার সুযোগ রয়েছে। আর আমাদের এই ডাইসগুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ, কয়েক বছর যাবৎ কিন্তু আমরা নকশী কাঁথা ডাইস নিয়ে কাজ করছি। বাংলাদেশের বিভিন্ন জেলা, থানা, গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের ডাইসগুলো চলে যাইতেছে। দেখেন, আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে। এই ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে আমাদের কাছে যারা অর্ডার করেন, আমরা কিন্তু অর্ডার পাওয়ার পর আবার কিন্তু শীষ কাগজ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব যত্ন সহকারে কিন্তু আমরা ডাইসগুলো পাঠাই। যেই ডিজাইনটা আপনার কাছে ভালো লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, যেন আপনার যদি প্রয়োজন না হয় আপনার শেয়ারের কারণে আরেকজন দেখতে পারবে, তার প্রয়োজন হইতে পারে। আর যদি ভিডিওটা আপনাদের সত্যি ভালো লাগে তো অবশ্যই আপনাদের জন্য কমেন্টস বক্স উন্মুক্ত থাকবে, ওখানে আপনার পছন্দের মতামত শেয়ার করবেন আশা করি। দেখেন এই ডাইসটা কিন্তু খুবই চমৎকার, গোল করে যদি আপনি চাদরেও কাজ করতে পারবেন, চারটে একসাথে মারলে বড় একটা ফুল হবে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু ঘুরিয়ে মারলে বড় একটা ফুল হবে, চাদরে আপনার ইউজ করতে পারবেন। দেখেন যে ডিজাইনগুলো আছে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে ডাইসগুলো অর্ডার করতে পারবেন।
নিচে তোমার সব বৃদ্ধি হয়ে গেছে, বড় হয়ে গেছে না।
দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে খুবই সহজে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা যে কোনো জায়গায় পছন্দ মতো আপনারা যোগাযোগ করে আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, একটি কন্ট্যাক্ট নাম্বার, জেলা, থানা, গ্রাম, ইউনিয়ন, এইভাবে পুরো অ্যাড্রেস দিলে কিন্তু আমরা আপনার বাসায় পাঠিয়ে দেবো। বাংলাদেশে আমরা দুইভাবে মালগুলো পাঠিয়ে থাকি, একটা পয়েন্ট ডেলিভারি আর একটা হোম ডেলিভারি। আপনি যে কোনো সার্ভিসের মাধ্যমে আমাদের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আরও কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। দেখেন অনেক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে ফোন দেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু পায়রও রয়েছে, অনেক পায়ের আছে, সুন্দর সুন্দর পায়রও রয়েছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এই যে এক ভাই ডাইস অর্ডার করছে সাভার আশুলিয়া থেকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশী কাঁথার ডাইস বাড়ির সাথেই থাকবেন।